হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কিন্তু একটা ধামাকা অফার নিয়ে এসেছি। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাউটার, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে রাউটার, ঠিক আছে। এখানে আমার তিন থেকে চার ব্র্যান্ডের তিন থেকে চারটা ব্র্যান্ডের হচ্ছে রাউটার আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টিপলিংকের রাউটার। এই যে রাউটারগুলো আছে, এই রাউটারগুলো আজকে আমি আপডেট প্রাইস আপনাদের জানাবো। প্রথমে চলে আসি আমাদের হচ্ছে সি চৌষট্টি, এটা হচ্ছে ফুল গিগাবিট রাউটার এবং ডুয়েল ব্যান্ডের রাউটার। এই রাউটারটির প্রাইস হচ্ছে আপনার মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা এই রাউটারটির প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড রাউটার এবং ফুল গিগাবিট, তো দেখতে পাচ্ছেন। এটার মডেল হচ্ছে সি চৌষট্টি, আর্চার সি চৌষট্টি। এটার প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা আপডেট প্রাইস। এই পাশে আমি চলে আসি। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে লেডিস, এটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ডের রাউটার, থ্রি স্টিকের থ্রি স্টিকের হচ্ছে এন্টিনা, দেখতে পাচ্ছেন। আবার হচ্ছে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেডিস চব্বিশ উনিশ, এটির মডেল, এই রাউটারটির মডেল। এটি হচ্ছে একটা সিঙ্গেল ব্যান্ড রাউটার, যেটা মাত্র আমাদের কাছে পাওয়া যাচ্ছেন আপনারা তেরোশো টাকায়। অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছর। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের রাউটার, এটার মডেল হচ্ছে এফ থ্রি। এই রাউটারটি আপনি রিপিটার মোডে কানেক্ট করতে পারবেন এবং সাব রাউটার এগুলো, এই রাউটারগুলো ভালো চলে, ঠিক আছে। এটির প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা। আমাদের আমাদের কাছে পাবেন আপনি শুধুমাত্র তেরোশো টাকায়, ঠিক আছে। অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে এক বছরের, দেখতে পাচ্ছেন আপনারা। আমার হাতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন, এই রাউটারটি এটা আপনি ইজিলি রিপিটারে কানেক্ট করতে পারবেন এবং এক রাউটার থেকে অন্য রাউটারে কানেক্ট করতে পারবেন। হ্যাঁ, এই রাউটারটির মডেল হচ্ছে এফ সিক্স। এই রাউটারটি এটা হচ্ছে ইউনিভার্সাল রিপিটার অপশন আছে, হ্যাঁ অনেকগুলো অপশন আছে এই রাউটারের। আর এটির মডেল হচ্ছে এফ সিক্স। এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকায় এই রাউটারটি পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই রাউটারটির অফিসিয়াল হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে এক বছরের, দেখতে পাচ্ছেন আপনারা। ফাইভ পিপিআই এন্টিনা বলেছে, ফাইভ পিপিআই। আর এন্টিনা হচ্ছে আপনার চারটা। এপাশে আমরা আসি, এপাশে দেখতে পাচ্ছেন এই রাউটারটি, এই রাউটারটি হচ্ছে একটি ডুয়েল ব্যান্ডের রাউটার। এটির মডেল হচ্ছে টেন্ডা এসি ফাইভ। এটা হচ্ছে আপনার ডেড জোন কিলার বা হচ্ছে ওয়াল ভেদ করে চলে যাবে। হ্যাঁ, এর যে ওয়াইফাইটা সেটা হচ্ছে আপনার ওয়াইফাইটা স্ট্রং আছে, আপনার কিন্তু ওয়াল ভেদ করতে পারবে, ঠিক আছে। আর এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে এক বছরের। এবারে আসি আমাদের ধামাকা অফার। এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে দেখেন এই প্রোডাক্টটা চিনতে পারেন কিনা। এই প্রোডাক্টটি হচ্ছে মার্সিবা ব্র্যান্ডের মিনি ইউপিএস। আপনারা যারা রাউটার এবং অনু, হ্যাঁ আপনার বিদ্যুৎ চলে গেলেও তারা যারা চালাইতে যাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই মার্সিভা ব্র্যান্ডের হচ্ছে মিনি ইউপিএস। এটির মডেল হচ্ছে মিনি ইউপিএস কেপি থ্রি। এটার আপনার যে আউটপুট মানে আঠারো ওয়াটের আউটপুট দেবে। আর এটা জিরো সেকেন্ডের আপনার যে ডিসি থেকে আপনার হচ্ছে এসি, হ্যাঁ, জিরো সেকেন্ডে ট্রান্সফার করবে। এটি হচ্ছে মিনি ইউপিএস একটি, এটা হচ্ছে রাউটার এবং অনু চালানোর জন্য। আপনার বাসায় বিদ্যুৎ চলে গেলে আপনি এই এই ডিভাইসটি দিয়ে আপনি পাঁচ থেকে সাত ঘন্টা আপনি রাউটার এবং অনু প্লাস হচ্ছে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মিনি ইউপিএস, এটা মার্সিভা ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টি। এটার প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি বারোশো সিজি রাউটার, দেখেন দেখতে পাচ্ছেন আপনার ডুয়েল ব্যান্ডের রাউটার। আর এটি মডেলটা দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে দেখেন ডাব্লিউ আর বারোশো। এটির প্রাইস হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে এক বছরের। এটার WiFi router, WiFi extender, access point এবং ডাব্লিউ আইএসপি যে অপশনগুলো, এই অপশনগুলো আছে, ঠিক আছে। আর এই পাশে আমি দেখাই আপনাদের, এটা হচ্ছে রেডিস এম থ্রি ডি, দেখতে পাচ্ছেন আপনার রেডিস ব্র্যান্ডের এম থ্রি ডি। এটি রাউটারের, এই রাউটারটির প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে এক বছরের। আর এটি হচ্ছে একটি ডুয়াল ব্যান্ডের রাউটার। এই রাউটারটি হচ্ছে আপনার যারা রিপিটারে কানেক্ট করতে যাচ্ছেন বা এক রাউটার থেকে এক রাউটারে নিয়ে যেতে যাচ্ছেন, হ্যাঁ, বা সংযোগ দিতে যাচ্ছেন বা সাব রাউটার হিসেবে চালাতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই রাউটারটি পারফেক্ট। এই রাউটারটির প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছরের। এই রাউটারটির মডেল হচ্ছে আটশো পঞ্চাশ, এটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ডের রাউটার। এটা প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে পাবেন আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে এক বছরের। এটা হচ্ছে এসি বারোশো সিরিজের ওয়্যারলেস রাউটার। এটির আপনার হচ্ছে মডেল হচ্ছে আর্চার সিক্স টোয়েন্টি। এটির প্রাইস হচ্ছে আপনার অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে একটা ডুয়াল ব্যান্ডের রাউটার। এবার চলে আসছি হচ্ছে আর্চার সি সিক্স, যে রাউটারটি দেখতে পাচ্ছেন আপনারা, এটির মডেল হচ্ছে আর্চার সি সিক্স। এটি হচ্ছে একটি ফুল গিগাবিট রাউটার, ঠিক আছে। আর এটির প্রাইস হচ্ছে আপনার তিন হাজার উপরে। আপনাদের যাদের বাজারে বাজেট হচ্ছে আপনার তিন হাজার থেকে তিন থেকে চার হাজার মধ্যে, তাদের জন্য হচ্ছে এই রাউটারটি। এই রাউটারটির ক্যাপাসিটি আমি বলি, এই রাউটারটির ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশটা ডিভাইস আপনি একসাথে কানেক্ট করতে পারবেন। এবং হচ্ছে এটার হচ্ছে ফুল গিগাবিট রাউটার। আপনার যে ইথারনেট যে পোর্টগুলো আছে, এই পোর্টের গুলো সর্বোচ্চ স্পিড, সেই স্পিডটা পাবেন হচ্ছে থাউজেন্ড এমবিপিএস, ঠিক আছে। এটা হচ্ছে ফুল গিগাবিট রাউটার প্রথমে বলি, ঠিক আছে। আপনি মিমেমো যে টেকনোলজি এটা আছে, প্লাস হচ্ছে আপনার ওয়ান মেশ যে টেকনোলজিটা সেটাও আছে, হ্যাঁ। আর এই রাউটারটি হচ্ছে ডেড জোন কিলার। প্লাস এটার স্কোয়ারটা আমি বলি যে আপনার এটার হচ্ছে কাভারেজ যেটা যেটা কাভার করবে সেটা আপনার হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিটের এটা কাভার করবে। আর এটা এই রাউটারটি আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এটির অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে এক বছরের, দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের বাজেট হচ্ছে আপনার তিন হাজার থেকে তিন হাজার বা চার হাজার মধ্যে, আপনারা এই রাউটারটি নিতে পারেন। আর এই রাউটারটি পারফরমেন্স খুবই ভালো, ঠিক আছে। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার যে চ্যানেলটি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও দিই সবার আগে আপনি দেখতে পান। আর আপনাদের যদি কোনো হেল্প লাগে তাহলে আমার এই ডিসক্রিপশনে আমার সাপোর্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি সাপোর্ট নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো এই ভিডিওটি শেষ করব।